আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Mizanur Rahman Gozamil TV নিউজে। দর্শক, সকালের সর্বশেষ সংবাদ শিরোনাম নিয়ে আজকের আয়োজন সকালের সর্বশেষ সংবাদ শিরোনাম। দেশ রেমিটেন্সে ভর করে দাঁড়িয়ে আছে দেশের অর্থনীতি। আনিস আলমগীর, অভিনেত্রী শাওন সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ। খালেদা জিয়ার শারীরিক অবস্থার পরিবর্তন নেই। মানুষ গুম হয়েছে কিনা জানেন না শেখ হাসিনা, শুনানিতে আইনজীবী আমির হোসেন। সবচেয়ে বেশি কাটছাঁট হচ্ছে স্বাস্থ্য খাতের বরাদ্দে। গার্মেন্টস শ্রমিকদের মজুরি এখনও জীবনযাত্রা উপযোগী পর্যায়ে পৌঁছেনি। মালয়েশিয়ায় পোস্টাল ভোট নিবন্ধন করলেন ছাব্বিশ হাজার প্রবাসী। শান্তি চুক্তির সাফল্য নির্ভর করে সংশ্লিষ্ট অঞ্চলের রাজনৈতিক ঐতিহাসিক প্রেক্ষাপট বোঝার উপর। International human rights peace award পেলেন সাংবাদিক শুকুর আলী। এসি রুমের ভেতরে নয়, জনগণের কাছে যান তারেক রহমান। বুদ্ধিজীবী হত্যা তদন্তে স্বাধীন কমিশন চায় জামায়াত। এবং টিভিতে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে বাংলাদেশ নেপাল ম্যাচ। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। চলে যাচ্ছি একটি পুরো সংবাদে। সাপোর্টিং টিমে ছিল আরও তিনজন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান Hadi কে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় আরও তিনজনকে সন্দেহ করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ওই তিনজন সাপোর্টিং টিমে ছিল, এখনও প্রায় নিশ্চিত না হলেও তাদের শনাক্ত করার চেষ্টার কথা জানিয়েছে ডিবি। Hadi কে গুলির ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে সাপোর্টিং টিমের তিন সন্ত্রাসীর গতিবিধি সন্দেহজনক মনে হয়েছে বলে জানিয়েছে ডিবি। Hadi যখন রিকশাযোগে বিজয়নগর রোডে আসেন তখন ঘটনাস্থলে একজন মোবাইল ফোনে কথা বলছিল আর অন্যজন পায়চারি করছিল। এর কিছুক্ষণ পরেই Hadi কে গুলি করে পালিয়ে যায় সন্ত্রাসী ফয়সাল। ওই সময় মোটরসাইকেলের চালকের আসনে ছিলেন ছিলেন আলমগীর। পুলিশ জানায়, দুই সন্ত্রাসীকে গ্রেফতার করার জন্য ডিবি ও র্যাবের ছয়টি টিম ঢাকা সহ সারা দেশে অভিযান চালাচ্ছে। গতকাল রোববার রাতে ঝিনাইদহের শৈলকুপায় র্যাবের একটি টিম অভিযান চালিয়েও ফয়সালকে পায়নি। এছাড়া নড়াইলে ডিবির একটি টিম অভিযান চালালেও সন্ত্রাসীদের কোনো হদিস পায়নি। এদিকে মূল সন্দেহভাজন দুই আসামি দেশে আছে নাকি ভারতে পালিয়ে গেছে তা নিয়ে দুই ধরনের বক্তব্য পাওয়া যাচ্ছে। পুলিশ আসামির দেশে থাকার কথা জানালেও ডিবি সূত্রে জানা গেছে তারা ঘটনার দিনই দেশ ছেড়ে পালিয়ে ভারত চলে গেছে।
গতকাল ডিএমপির মিডিয়া সেন্টারে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম জানান, Hadi কে গুলি করা দুই সন্ত্রাসী ফয়সাল ও আলমগীর দেশে আছে। তবে ডিবি পুলিশের একটি সূত্র জানিয়েছে, দুই সন্ত্রাসী গত শুক্রবারই ময়মনসিংহের হালুয়াঘাটের ভুটিয়াপাড়া সীমান্ত দিয়ে মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। শুক্রবার তারা প্রাইভেট কার যোগে প্রথমে মিরপুর থেকে ময়মনসিংহে যায়, পরে সাইকেলটি ভুটিয়াপাড়া সীমান্ত দিয়ে দেশ থেকে পালিয়ে যান।